কিভাবে বাংলাদেশ রেলওয়ে ওয়েবসাইটের মধ্যে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাদের একটি ডকুমেন্টের প্রয়োজন হবে, যেটা হচ্ছে জাতীয় নাগরিক পরিচয়পত্র অর্থাৎ এনআইডি কার্ড। তার সাথে আপনার মোবাইল নম্বর, ইমেল অ্যাড্রেস, আপনার পোস্টাল কোড এবং আপনি যেই এলাকাতে থাকেন সেই এলাকার অ্যাড্রেস বা ঠিকানা। তো এইগুলো আপনাদের প্রয়োজন হবে। এর জন্য সর্বপ্রথম আপনাদেরকে বাংলাদেশ রেলওয়ে ওয়েবসাইটের মধ্যে চলে আসতে হবে। তার জন্য মোবাইল এবং কম্পিউটারের মাধ্যমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন এবং সার্চ করবেন রেল সেবা। প্রথমে যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের মধ্যে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পরে এমন একটা ইন্টারফেস দেখতে পাবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য নিচে রেজিস্টার অপশন রয়েছে, এইখানে ক্লিক করে দিবেন। দেন এখানে বেশ কয়েকটা ইনফরমেশন আপনাদেরকে প্রোভাইড করতে হবে। আপনার এনআইডি কার্ড অনুযায়ী full name, mobile number, NID number, birthday এবং এখানে সর্বশেষ I am not a robot এই অপশনটাতে ক্লিক করে আপনি যে রোবট না এটা আপনাকে ভেরিফাই করতে হবে। এর জন্য এই বক্সে ক্লিক করবেন। দেন আপনাকে যে ক্যাপচাটা দেওয়া হয়েছে, যে ইমেজগুলো ফিল আপ করতে হবে সেগুলো ফিল আপ করে দিয়ে ভেরিফাইতে ক্লিক করে দিবেন। ভেরিফাইতে ক্লিক করার পরে এইখানে নিচে দেখতে পাবেন আরেকটা ভেরিফাই অপশন। আপনি এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। অবশ্যই আপনাকে 18 বছরের উপরে হতে হবে এবং ফরেন পাসপোর্ট হোল্ডার যারা আছে তারা কিন্তু এখানে পাসপোর্টের মাধ্যমে রেজিস্টার করতে পারবে কোনো ধরনের ঝামেলা ছাড়াই। তো এরপরে এখান থেকে আমাদেরকে ভেরিফাই অপশনে ক্লিক করতে হবে। দেন এখানে আমাদেরকে পাসওয়ার্ড দিতে হবে। অবশ্যই এখানে একটি সুন্দর দেখে পাসওয়ার্ড দিয়ে দিবেন, যেটা অবশ্যই আপনাদের মনে থাকবে। এরপরে আপনার মোবাইল নম্বর, ইমেল অ্যাড্রেস এবং পোস্টাল কোড, আপনার অ্যাড্রেস দিয়ে দেন নেক্সট স্টেপে চলে আসবেন। এখানে আপনার মোবাইলে একটি 6 সংখ্যার ওটিপি কোড চলে যাবে। সেই ওটিপি কোড দেওয়ার পরে ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার একটি ভেরিফাইড অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে এবং এই অ্যাকাউন্টটি দেখতে পাচ্ছেন সাকসেসফুলভাবে ক্রিয়েট হয়ে গেছে। এখন এখান থেকে আমরা যদি মাই অ্যাকাউন্টে ক্লিক করি তাহলে আমাদের অ্যাকাউন্টের সকল ডিটেলস বা ইনফরমেশন দেখতে পাবো। আমরা চাইলে এখান থেকে এডিট প্রোফাইলে ক্লিক করে আরও অন্যান্য ইনফরমেশনগুলো আপডেট করতে পারবো।